RG Kar কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। প্রথমে রাজ্য পুলিশের হাতে ছিল তদন্তভার, কিন্তু আরজিকরে মৃতা চিকিৎসকের বাবা এবং মা তার পরিবারের পুলিশি তদন্তে আপত্তি, পুলিশি তদন্তে আস্থা হারিয়ে তারা কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির দ্বারস্থ হন এবং তার পরপরই প্রধান বিচারপতি তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। সিবিআই 15 দিন ধরে তদন্ত চালাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে কেন পারেনি এই নিয়ে প্রশ্ন উঠে গেছে। প্রশ্ন তুলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি, সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করলো না এখনও সিবিআই, এই প্রশ্নটা জোরালোভাবে তুলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি সহ রাজনৈতিক মহল। তার মধ্যেই কিন্তু এবার এই RG কর কাণ্ড নিয়ে দেশের বিশিষ্ট জনেরা তারা প্রতিবাদ জানাচ্ছেন। RG কর কাণ্ডে নির্যাতিতার ন্যায্য বিচারের দাবিতে আন্দোলন চালাচ্ছেন, মুখ খুলছেন, বিভিন্নভাবে প্রতিবাদের রীতিমতো ঝড় উঠে গেছে। আর তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষ একের পর এক বেফাস মন্তব্য করে যাচ্ছেন। দুদিন আগেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি RG কর কাণ্ড নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছেন। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, অনেক হয়েছে, আর নয়। এবার কিন্তু অভিযুক্তদের কড়া শাস্তির দাবি করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাজ্যকে দিয়েছেন চরম বার্তা। রাজ্যকে বার্তা দেওয়ার পরপরই কুণাল ঘোষ তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বেনজির আক্রমণ করেছেন। আপনি বিজেপি নেত্রী নন, আপনি দেশের রাষ্ট্রপতি, আপনাকে আমরা সম্মান করি, এমনই কিন্তু একাধিক বাক্য বাণে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ। আর তার মধ্যেই কিন্তু এবার অরিজিৎ সিং, RG কর কাণ্ডের প্রথম থেকেই বাংলার গায়ক অরিজিৎ সিং তিনি কিন্তু মুখ খুলেছিলেন, সরব হয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন। আর এই RG কর কাণ্ডের প্রতিবাদে গান বেঁধেছেন। আর তার মধ্যেই কিন্তু অরিজিৎ সিংকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন। অরিজিৎ সিংকেও কিন্তু আক্রমণ করতে ছাড়েননি কুণাল ঘোষ। কুণাল ঘোষের বেনজির আক্রমণের পরপরই মুখ খুললেন অরিজিৎ সিং। অরিজিৎ সিং মুখ খুলেই কুণাল ঘোষকে নিশানা করে যা বললেন তাতেই কিন্তু রীতিমতো কুণালের মুখে একেবারে ঝামা ঘষে দিলেন অরিজিৎ সিং। চরম অস্বস্তিতে কুণাল ঘোষ। কুণাল ঘোষকে পুরো পাল্টা ধুয়ে দিলেন অরিজিৎ সিং। যা বললেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG কর হাসপাতালে ঘটে যাওয়া ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আগেই বলেছিলেন পথে নামবেন। সম্প্রতি একটি গান বাঁধেন অরিজিৎ। তার যে এক্স প্রোফাইল নিয়ে চর্চার শেষ নেই, যে প্রোফাইলে অনেকেই ফেক বলে দাগিয়ে দিয়েছিলেন, সেই এক্স হ্যান্ডেল থেকে সম্প্রতি লাইভে এসে RG কর নিয়ে বেশ কিছু মতামত প্রকাশ করেছিলেন অরিজিৎ।
শেয়ার করেন একটি গানও, আর কবে। শুক্রবার আচমকাই অরিজিৎকে সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করেন এবং বেনজির আক্রমণ করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। শুক্রবার সকালে কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লেখেন, অরিজিৎ সিং অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো, তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ সমর্থন করি, কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়, মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না কেন, বা সাক্ষী মালিকদের নিয়ে কেন হয় না? কারণ ওটা মূল কর্মক্ষেত্র, হিন্দি জগৎ, কাজ, টাকা, কেরিয়ার, তাই কি চুপ? এমনই কিন্তু বেনজির আক্রমণ শানান অরিজিৎ সিংকে কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই আক্রমণের পরপরই কিন্তু পাল্টা পাল্টা দিলেন অরিজিৎ সিং। এর কিছু সময় পরেই এক্স হ্যান্ডেলে অরিজিৎ লেখেন, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। মিডিয়ায় কিছু নতুন তথ্য উঠে আসছে। ফোন কলস, নীল বা সবুজ চাদর, সেমিনার হলে দুই দরজা। এটা পরিষ্কার যে কিছু তো একটা লুকোনোর চেষ্টা চলছে, কিছু একটা হবেই। শিক্ষক দিবসের অপেক্ষা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন 5ই সেপ্টেম্বর তথা শিক্ষক দিবসের দিন, সেই দিনের অপেক্ষায় রয়েছেন অরিজিৎ সিং। 28শে আগস্ট অরিজিৎ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করে লেখেন, 2024 সালের 9ই আগস্ট কলকাতার কেন্দ্রস্থলে ঘটা একটি ট্র্যাজেডি গোটা জাতিকে তার মূল থেকে উৎখাত করেছে। RG কর মেডিকেল কলেজে এক তরুণ শিক্ষানবিশ ডাক্তারের নৃশংস খুনের প্রতিবাদের আগুনের ঝড় তুলেছে ভারত জুড়ে। এই গানটি ন্যায় বিচারের জন্য একটি আর্তনাদ, অগণিত নারীদের গলার আওয়াজ জানিয়ে তারা ভুক্তভোগী। চলুন আমরা সকলে অভয়া সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানাই। যে তরুণ ডাক্তার মারা গিয়েছেন, যিনি নির্ভয়ে প্রতিবাদ করেছিলেন, লিঙ্গভিত্তিক বৈষম্য নিয়ে মহিলারা যে লড়াই করে চলেছেন, তার হয়ে গলা তুলি আমরাও। আমাদের এই গান সারা দেশের ডাক্তারদের কণ্ঠস্বর, যারা বিপদের সম্মুখীন হওয়া সত্ত্বেও অক্লান্তভাবে সেবা করে। এটি কেবল একটি প্রতিবাদী গান নয়, এটি একটি ডাক যে মহিলাদের সুরক্ষা এবং মর্যাদার জন্য আমাদের লড়াই এখনও শেষ হয়নি। একেবারে বিস্ফোরক অরিজিৎ সিং। শুধুমাত্র অরিজিৎ সিংকে নয়, টলিপাড়াকে নিয়েও কিন্তু বেফাঁস মন্তব্য করেছেন কুণাল ঘোষ। রীতিমতো বিভিন্ন বিষয় নিয়ে আগ বাড়িয়ে মুখ খোলেন কুণাল ঘোষ। তৃণমূলের যে কোনো নেতা বা হাইকমান্ডের আগেই কিন্তু আলপটকা মন্তব্য করে বসেন কুণাল ঘোষ। আর এবারও কিন্তু RG কর কাণ্ড নিয়ে যখন দিকে দিকে প্রতিবাদের ঝড় উঠেছে, ঠিক সেই সময়ই কিন্তু ফের তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ। তা সে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়েই হোক আর অরিজিৎ সিংকে নিয়েই হোক, নিজের সমাজ মাধ্যমে গান গেয়ে RG কর ঘটনার প্রতিবাদ করেছিলেন অরিজিৎ সিং। যদিও গায়কের ভাষায় এই গান ন্যায় বিচারের আর্তনাদ, কিন্তু প্রতিবাদ করায় তাকে বেনজির কটাক্ষ করেন কুণাল ঘোষ। নিজের সমাজ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে কটাক্ষ করেন কুণাল। তবে ছেড়ে কথা কিন্তু বললেন না অরিজিৎ সিংও। তারপরই অরিজিৎ সিংয়ের তরফ থেকে পাল্টা বিস্ফোরক পোস্ট, সেখানে লেখা হয়, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। একেবারে বেনজির আক্রমণ কুণাল ঘোষকে। চুপ কিন্তু রইলেন না অরিজিৎ সিং, তিনিও কিন্তু মুখ খুলে পাল্টা দিলেন কুণাল ঘোষকে। RG কর কাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে সরব হয়েছেন বিনোদন জগৎ থেকে শুরু করে বিশিষ্ট মহলের মানুষজন। কেউ পথে নেমে প্রতিবাদ দেখিয়েছেন, কেউ আবার নিজেদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিচার চেয়ে প্রতিবাদ দেখিয়েছেন। এই রকমভাবে কয়েকদিন আগেই প্রতিবাদ দেখিয়েছিলেন সুনামধন্য গায়ক অরিজিৎ সিং। একটি গান গেয়ে নিজের সমাজ মাধ্যমে RG কর ঘটনার প্রতিবাদ দেখিয়েছিলেন। আর তারপরেই তার এই প্রতিবাদের বিরুদ্ধে সরব হয়ে তাকে কটাক্ষ করে নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তারপরেই তোলপাড় পড়ে যায় বিনোদন মহলে। কুণাল ঘোষ অরিজিৎ সিংকে উদ্দেশ্য করে যা লেখেন, অরিজিৎ ভালো গায়ক, ভালো ছেলে, তিলোত্তমার বিচার চেয়ে আর কবে গানটা দারুণ, সমর্থন করি, কিন্তু সাক্ষী মালিক ইস্যু থেকে সেদিনের বদলাপুর, তার বিচার চেয়ে হিন্দিতে অর কব গাইলেন না কেন? বিবেক শুধু বাংলায় জাগে, মুম্বাই কর্মজগৎ, হিন্দির বাজার, কেরিয়ার, তাই ওসব ঘটনায় চুপ। আর তারপরই পাল্টা পোস্ট করা হয় অরিজিতের তরফেও। যদিও এই ঘটনার প্রতিবাদে অরিজিতের পাশে দাঁড়িয়েছেন অভিনেতা পরমব্রত এবং রুদ্রনীল। অরিজিৎ সিংয়ের পাশে দাঁড়িয়ে বিরোধিতা করেছেন পরমব্রত থেকে শুরু করে রুদ্রনীল ঘোষ। এ প্রসঙ্গে পরমব্রত বলেন, আমি কুণালবাবু কেন কারোর কথা শুনব না। যদি কেউ অরিজিৎ সিং সম্পর্কে কিছু কথা বলে, ভুলটা আগে স্বীকার করে। এছাড়াও রুদ্রনীল বলেন, অরিজিৎ সিং তিনি তাকেও এক প্রকার গাল মন্দ করেছেন, একেবারে বেনজির আক্রমণ। আমি তো কলা খাইনি, ঠাকুরঘরে কে রে? অর্থাৎ কুণাল ঘোষ যে আগ বাড়িয়ে আলপটকা মন্তব্য করে চলেছেন এবং RG কর কাণ্ড নিয়ে যখন রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে, যখন প্রমাণ লোপাটের দিকে ইঙ্গিত দিচ্ছে সিবিআই, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল আদালতে যখন বিস্ফোরক রিপোর্ট পেশ করতে চলেছে সিবিআই, যখন কাঠগোড়ায় রাজ্য, ঠিক সেই মুহূর্তে অরিজিৎ সিংয়ের গান নিয়ে কটাক্ষ করলেন কুণাল ঘোষ। গায়ে জ্বালা লেগে গেল কুণাল ঘোষে। আর তারপর পরই কিন্তু অরিজিৎ সিং পাল্টা দিলেন কুণাল ঘোষকে, পুরো ধুয়ে দিলেন কুণাল ঘোষকে। ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। এর পরবর্তী পর্যায়ে কুণাল ঘোষ কী প্রতিক্রিয়া দেন অরিজিৎ সিংয়ের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।